Hello everyone, welcome back to the channel, to a new vlog. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো। আজকে একদম ঠাকুরঘর থেকে এই ব্লগটা শুরু করলাম। ছানারাও আমার সাথে রয়েছে, আমি ঠাকুরঘরে থাকবো আর ছানারা থাকবে না তা তো হতেই পারে না। একজন ওই দূরে, এই যে দূরে কোথায় ঢুকে গেল শুকতে শুকতে ভগবান জানে। তো যাই হোক, ওরা ওদের কাজ চালাচ্ছে, আমি একদম রেডি হয়ে গেছি। আজকে একটা ছোট্ট কাজ নিয়ে বেরোবো যেটা রাজারহাট সাইডে থাকবে, বাট আমি সারাদিন কোনো ব্লগ করতে পারবো না, কারণ ওটা খুবই ইম্পর্ট্যান্ট একটা কাজ। তো ব্লগ করার টাইমও পাবো না, সুযোগও পাবো না খুব সম্ভবত। যদি সুযোগ পাই ডেফিনেটলি ব্লগ করব। তো আপাতত নিজে ব্রেকফাস্ট করে দেন বেরোবো। খাও খাও। আমি ভাবলাম যে একটুখানি ছাতু খাবো, বাট বাড়িতে ছাতুই নেই। তো এখন আর অন্য কিছু বানানোরও টাইম নেই সত্যি কথা বলতে, আর কিছু নেইও। তো মিঠুদেরকে খাইয়ে দিচ্ছি, মিঠুদেরকে খাইয়ে দেন আমি বেরোবো। খাইয়ে দেওয়ার কিছুই নেই, ওদেরকে এখানে খাবার দিয়ে দিয়েছি, একটু হাতে করে না খাওয়ালেও হয় না, খেতেই হয় ওকে। তো যাই হোক, ওদেরকে খাইয়ে দেন আমি রওনা দেবো। বাড়ি বাইরেই কিছু একটা খেয়ে নেওয়া হয়, বাইরে যদি ছাতু পাই ছাতু খেয়ে নেবো, কারণ ছাতু খেতে আমার ভীষণ ভালো লাগে। আর যদি অন্য কিছু পাই খেয়ে নেবো হালকা হালকা, কারণ বাইরে বেশ ভালো গরমও রয়েছে না, বেকার তেলে ভাজা কিছু খেতেও ইচ্ছা করছে না, যে একটু বাইরে বেরিয়ে কচুরি খাবো সেটাও ইচ্ছা করছে না। তো দেখা যাক, আগে বেরোই দেখি। হয়ে গেছে, চলো চলো, ডান। Good boy, good boy. আমি আমার ছেলের বিয়ে দিয়েছিলাম সেটা তোমাদেরকে বলেছিলাম, কিন্তু বৌমার সাথে কিন্তু আলাপ করাইনি, কারণ আমি তোমাদেরকে বলেইছিলাম যে ওদের এই সেট আপটা আগে রেডি হবে দেন, কারণ ওরা ওই ঘরটাতে ছাড়া থাকতো। এবার তারপরে যখন আমাদের ওই ঘরটা পুরোপুরি বিজনেসের জন্য ডেডিকেটেড হয়ে গেল, তারপরে ছাড়া রাখাটা খুব পসিবল হচ্ছিল না। সেজন্য আমি মিঠিকেও নিয়ে আসিনি, ভেবেছিলাম যে না বড় জায়গাটা আগে হোক দেন মিঠিকে নিয়ে আসবো। মিঠির ব্যাপারে তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে আমাদের একটা ভাইয়ের বাড়িতে মিঠি ছিল, তো ও অলরেডি দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছিল, আর আমিও ভাবছিলাম যে মিঠুকে কবে বিয়ে দেবো। তো সেই জন্য ভেবেছিলাম যে না ঠিক আছে, নিলে আমি নেবো, তুই কটা দিনের জন্য একটু রেখে দে। তো যে কটা দিন আমার এই সেট আপটা হয়নি সে কটা দিন রেখে দিয়েছিলাম, কারণ ওরা দুজনেই হ্যান্ড টেম, ওরা ছাড়াই থাকে, ওরা গায়ে এসে বসে হাতে করে খায়, সবই তোমরা দেখতে পেলে। তো সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই, বাট বিজনেসের শাড়িতে যদি বুঝতেই পারছো ওরা বাচ্চা মানুষ, ওরা তো আর বোঝে না, পটি ফটি করে দিলে দেন প্রবলেম হয়ে যাবে। তো ভেবেছিলাম যে একেবারে তোমাদের ইন্ট্রোডিউস করাবো যখন দুজনকে একসাথে এই জায়গাটা ছাড়তে পারবো। তো দেখে নাও মিঠি, এই যে আমার বৌমা, খাও। দুজনকে আর আলাদা বাটিতে দিতে হয়, ওদের দুজনের সংসার আলাদা, কারণ ওরা এক বাটি থেকে খুব কমই খায়, কারণ মিঠি একটু রাগ করে মিঠু খেলে। এবার একটু দেখাচ্ছে, দেখো ব্লগে আবার একটু দেখাচ্ছে যে না আমরা এক বাটি থেকে খাই, কিন্তু অ্যাকচুয়ালি যখন মিঠু, ওই দেখো দেখেছো দেখেছো মিঠু খেতে গেলেই ওকে বকবে, মিঠুকে এটা দিয়ে খা এনে, আচ্ছা ঠিক আছে এটা তোমার, আচ্ছা ঠিক আছে খাও খাও, বাবা আবার দেবে না, এটা ওর বাটি। তা তুই তোর পরের বাটিতে ভাগ বসালি কেন? কি রে মিঠি, মিঠি, তোমরা জানিও কিন্তু কমেন্ট করে কেমন হয়েছে আমার ছেলের বউ। বেরোনোর আগে তো আমি ছানাপোনাতে সবকিছু চেক করে নিই যে সবকিছু ঠিকঠাক আছে নাকি। তো ককটেলকে জল দেওয়াই ছিল, বাট ককটেলের জলটা প্রায় দেখলাম শেষের দিকে, হয়তো স্নান করেছে। বা বড় পাখি তো জলটা অ্যাজ ইউজুয়াল কমে গেছে, তো ভাবলাম যে জলটা দিয়েই যাই, কারণ যা গরম পড়েছে যদি আবার স্নান করার হয় করবে, তো তেষ্টা পেলে তো খেতেও হবে। উফ, যেখানে আমি যাব এইটা মানে আমার পেছন ছাড়বেই না। লিওটা তাও না একটু একা থাকে, আবার সিম্বা মানে আমি যেখানে সিম্বা সেখানে, সিম্বাকে যদি সারা বাড়িতে খুঁজে না পাওয়া যায়, আমাকে খুঁজে পেলেই সিম্বাকে খুঁজে পাওয়া যাবে। এই এখানে একজন হানি, এই এখানে একজন চিনি, এনাদেরও সব জল খাবার দেওয়া রয়েছে। চলো টাটা, কুচু কুচু, টাটা বাবা, আয় আয় আয়। খাবার নেই তাই আসবে না, এক্ষুনি যদি গাজর নিয়ে আসে অমনি টিং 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 করে চলে আসবে। চলো সবার সব দেখা হয়ে গেছে, এরপরে আমি বেরোই। আজকে বিকেলবেলা খুব ইন্টারেস্টিং একটা জিনিস হতে চলেছে, আশা করছি থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো আমি কার কথা বলছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি হনুমানজিকে আনার সিদ্ধান্তটা নিয়েই নিলাম। কেন নিলাম সেটা এখনই ডিসক্লোজ করছি না, সেটা যখন ওনাকে নিয়ে আসবো তারপরে তোমাদের সাথে একটা ছোট স্টোরি শেয়ার করব, যেটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কেন এই সিদ্ধান্তটা এই মুহূর্তে নেওয়া। হ্যাঁ, আমার হনুমানজিকে আনার খুব ইচ্ছা ছিল, মন থেকে অনেক দিনের ইচ্ছা ছিল, বাট এই মুহূর্তে আনার কথা আমি সত্যি কথা বলতে ভাবিনি। বাট তাড়াহুড়ো করে এই সময়টাই কেন আনলাম সেই স্টোরিটা তোমাদের সাথে অবভিয়াসলি শেয়ার করবো, বাট সেটা ওনাকে আনার পর। তো হ্যাঁ, আজকেই ভাবলাম যে না, Hanuman ji যেহেতু শনি মঙ্গলবার দেখে ধরা হয়, তো আজকে যেহেতু শনিবার, তো আর শনিবারের সাথেই আমার সেই জিনিসটার লিঙ্ক যেটার জন্য ওনাকে আনা, তো সেই জন্যই ওনাকে নিয়ে এসেছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে শুনতে যখন স্টোরিটা শেয়ার করব। আমি পাঠকপাড়াতে আমার ফেভারিট জিনিস পেয়ে গেছি, ছাতুর শরবত। তো এখান থেকে ছাতুই খেয়ে নেবো। এই দাদাকে কিন্তু আগেও তোমরা ব্লগে দেখেছো, দাদা কিন্তু আমাদের ব্লগ দেখে, আসলেই জিজ্ঞাসা করে যে তোমাদের Vlogging চ্যানেল কেমন চলছে, এটা ওটা, আমি তোমাদের এই ব্লগটা দেখেছি। তো এখানে আসলে দাদার কাছেই ছাতু খাই। সকালবেলা দাদা ছাতু করে, বিকেলবেলা ভুট্টা করে। তোমাদের দুটোই আমি শেয়ার করেছিলাম। তোমরা যদি কেউ ছাতু খেতে পছন্দ করো, পাঠকপাড়াতে দাদার দোকানে চলে আসবে। এটা একদম চায়ের দোকানের সামনেই, আড়াইটে অবধি লাস্ট খোলা থাকে। সকালে কটা থেকে বসো? ছটা। সকাল ছটা থেকে দুপুর আড়াইটে অবধি খোলা থাকে দোকান। খুব ভালো করে কিন্তু ছাতুটা। এখন প্রায় বেজে গেছে ছটা দশ, আর এখন শখের বাজারে আমাদের তিন চারটে পেতলের দোকান পরপর রয়েছে, তো ওখান থেকে যেটা ভালো পাবো সেটাই নিচ্ছি। তারপর দেখাচ্ছি ফাইনাল চয়েস কোনটা হচ্ছে। এই হনুমানজিকেই ফাইনালি নেওয়া হলো, ভীষণ পছন্দ হয়েছে, একদম এক্স্যাক্টলি যেরকমটা চেয়েছিলাম ঠিক সেরকমটাই পেয়েছি।
হনুমানজিকে নিয়ে নিলাম এখান থেকে। আর বিশ্বাস করো ভাবছি কতক্ষণে বাড়িতে যাবো, তোমাদের সাথে খুব ইন্টারেস্টিং একটা জিনিস শেয়ার করব, যেটা সত্যি ঘটেছে, সেটা একদমই ঘটেছে, সেটা আমি বাড়িতে যাওয়ার সাথে সাথেই তোমাদের সাথে শেয়ার করছি। তো ফাইনালি এতক্ষণ পরে টাইম হলো, এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে ঠাকুরকে খেতে দিলাম, লিও সিম্বাকে খেতে দিলাম। তারপরে এখন তোমাদের সাথে শেয়ার করতে বসেছি যে অ্যাকচুয়াল জিনিসটা কি হনুমানজিকে আনার পেছনে। আমি হনুমানজিকে সাথে নিয়ে ভিডিওটা করতাম, কিন্তু যেহেতু তোমাদেরকে কথা দিয়ে দিয়েছি যে আজকে তোমাদের সাথে শেয়ার করবো, সেজন্য আজকেই শেয়ার করে দিলাম। কারণ আজকে হনুমানজিকে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করিনি, মেন করবো হচ্ছে কালকে। কালকে যেহেতু একাদশী রয়েছে, কালকে একটা ভালো দিন, সো কালকেই হনুমানজিকে প্রতিষ্ঠা করবো। তো সকাল সকাল ওনার জন্য সবকিছু নতুন জিনিসপত্র নিয়ে আসতে হবে, যেগুলো আজকে কিছুই কেনা হয়নি। এবারে মেন জিনিসটায় আসি, হনুমানজিকে বেসিক্যালি হচ্ছে আমার স্বপ্নে পাওয়া। এটা একদমই ঠিক, মানে এটা একদমই কোনো রকম কিছু ভুল তথ্য নয়। আর সব থেকে বেশি ইন্টারেস্টিং জিনিস যেটা আজকে হয়েছে, যেটা আমি তোমাদেরকে বলবো বলছিলাম যে দোকান থেকে বেরিয়ে, যে সব থেকে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে আমি স্বপ্নে ঠিক যেরকম হনুমানজিকে দেখেছি, ঠিক যেরকম রূপে হনুমানজি এসে আমাকে স্বপ্নে দিয়ে স্বপ্ন দিয়েছিলেন যে প্রতিষ্ঠা করার জন্য, এক্স্যাক্টলি আমি সেম জিনিসটা আজকে দোকানে পেয়েছি। মানে এটা আমার কাছেও একদম আনবিলিভেবল। মানে এটা যদি আমি তোমাদেরকে দেখাতে পারতাম যে হ্যাঁ আমি স্বপ্নে এই জিনিসটা দেখেছি, তাহলে হয়তো তোমরা বলতে যে এতটা মানে হুবহু মিল কি করে হতে পারে। আমি নিজেও এটা তো অবাক হয়ে গেছি। তিনটে ওখানে পেতলের দোকান ছিল, তিনটে দোকানে আমি সার্চ করেছি। প্রথম দুটো দোকানে সত্যি কথা বলতে দেখো প্রত্যেকটা ঠাকুরের মূর্তি সুন্দর, প্রত্যেকটা ঠাকুরের সাথে অন্য অন্যভাবে কানেকশন হয় ঠিকই, বাট কিছু কিছু ঠাকুর হয় না যে মানে একটা গ্লান্স তোমার দেখলে পছন্দ হয়ে যাবে, না মনে হবে যে না এটা আমারই জিনিস, এই ঠাকুর আমার কাছেই যাওয়ার জন্য তৈরি হয়েছে আর কিছু নয়। তো ঠিক হনুমানজিও আমার কাছে ঠিক সেরকমই, মানে এই ঠাকুরটা একটা দোকানে, লাস্ট দোকানটায় যেখানে আমি গেছিলাম সেখানে একবার দেখাতে একবারই আমার পছন্দ হয়ে গেছে, ফার্স্ট টাইমেই আমার পছন্দ হয়ে গেছে। আর আমি সেকেন্ড কোনো অপশানে যাইনি। আমি না ওখানে গিয়ে মানে নিজেই একেবারে অবাক হয়ে গেছি যে কি করে এতটা মিল হতে পারে। এত মানে আমি হনুমানজির স্বপ্নটা পেয়েছিলাম হচ্ছে হনুমান জয়ন্তী পড়েছিল হচ্ছে মঙ্গলবার, আর আমি স্বপ্নটা পেয়েছিলাম শনিবার। তো শনি মঙ্গলবার খুব সম্ভবত, মানে আমি যতদূর জানি যে হনুমানজির বার বলে মানা হয়। তো শনিবার দিন আমি পেয়েছিলাম হচ্ছে ভোর চারটের সময় স্বপ্নটা, মানে স্বপ্নটা পেয়ে না আমার মানে ধরপড়িয়ে ঘুমটা ভেঙে গেছে। ওখানে আমি তোমাদের পরিষ্কারই বলছি কি স্বপ্নে আমি দেখেছিলাম, যেহেতু এতদিন আমি শেয়ার করিনি কারণ অনেকদিন ধরেই আমি দোনমনো দোনমনোতে ছিলাম যে হনুমানজিকে কবে আনবো কবে আনবো। তো যেহেতু আনা হয়নি, ঠিকই করেছিলাম যেদিনকার আনা হবে সেদিনকারই তোমাদের সাথে ঘটনাটা পুরো শেয়ার করব। সেদিনকার স্বপ্নে আমি দেখেছিলাম যে আমার ঠাকুর ঘরে দেখবে যেখানে আমি বসে পুজো করি তার ঠিক পেছনেই একটা ডিভান টাইপের রয়েছে যেখানে ঠাকুরের সব জিনিসপত্র রাখা থাকে। সেখান থেকে আমি ঠাকুরের জিনিস বার করতে গিয়ে দেখছি যেটা কি সোনার মতো চকচক করছে।
এবার সেটা যখন আমি বার করেছি দেখেছি ঠিক এত বড় সাইজের, এত বড় সাইজের হনুমানজির মূর্তি, আর সেটা পেতলের। আমার ইচ্ছা ছিল হনুমানজিকে আমি পাথরের প্রতিষ্ঠা করব, কারণ যে কোনো মন্দিরে দেখেছি, সব জায়গায় দেখেছি যে Hanuman ji পাথরের পুজো হয়, তো সেই জন্য ইচ্ছা ছিল পাথরের প্রতিষ্ঠা করবো। বাট আমি স্বপ্নে পেয়েছিলাম পেতলের, ঠিক আছে। আর Hanuman ji নিজে আমাকে ওই সময় স্বপ্নে বলছে যে তুই আমাকে গোপালের পাশে প্রতিষ্ঠা কর। আমার নিজেরই তোমাদেরকে বলতে গিয়ে গায়ে কাটা দিচ্ছে। আর এক্স্যাক্টলি সেম মূর্তিটা আমি স্বপ্নেও দেখেছি যে গোপালের পাশে আমি হনুমানজিকে প্রতিষ্ঠা করেছি। বাট আনফর্চুনেটলি আমার এই সিংহাসনটাতে হনুমানজিকে ঠিক গোপালের পাশে প্রতিষ্ঠা করা সম্ভব হবে না, কারণ যেহেতু কাঁচের বেসমেন্টটা কাচের বানানো, তো অত ভারী পেতলের জিনিস যদি আমি কাচের উপরে রাখি দেন কাঁচটা ফেটে যাবে। তো গোপালের ঠিক পাশেই করবো, বাট হনুমানজির জন্য একটা আলাদা জায়গা আছে, যেটা আমি মাকে বলেছি, মায়ের কাছে একটা জায়গা এক্সট্রা রয়েছে, সেটাই কালকে নিয়ে আসবো, নিয়ে এসে ওইখানে হনুমানজিকে আমি প্রতিষ্ঠা করব। তো এই ছিল আজকে ফুল স্টোরিটা, মানে তোমাদের সাথে কতক্ষণে শেয়ার করবো আমি শুধু সেটাই ভাবলাম। শেয়ার করে অনেকটা হালকা লাগছে, কারণ তোমাদের সাথে শেয়ার করলে না সত্যি কথা বলতে নিজেরই খুব ভালো লাগে। আর এত ভালো একটা জিনিস, এত ভালো একটা মোমেন্ট, আর সব থেকে বেশি কাছের জিনিস হচ্ছে যে যেরকমটা ঠিক স্বপ্নে দেখেছিলাম, মানে জানি না তোমরা কতজন মানে ঠাকুরের সাথে কানেক্ট নিজেকে করতে পারো, মানে এতটা কানেকশন কি করে হতে পারে ঠাকুরের সাথে যে ঠিক যেরকম দেখা ঠিক সেরকম, মানে সেই রূপে সেইভাবে সেই সাইজে ইভেন মানে সেই ডিজাইন সব কিছু এক্স্যাক্টলি সেম সেইভাবে আমার কাছে আসা। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমরাও কমেন্ট সেকশনে জানিও যে হনুমানজিকে যে এনেছি তোমাদের সাথে তো শেয়ার করেছি, কেমন লেগেছে তোমাদের। চলো এখন অনেকটাই রাত হয়ে গেছে, আজকে যেহেতু সারাদিন বাইরে কাজ বাজ ছিল আর গরমের মধ্যে না সিরিয়াসলি পারা যাচ্ছিল না, শরীরটাও খারাপ লাগছিল একটুখানি। তো অভি বললো রাত্রিবেলা কিছু রান্না করতে হবে না, রাত্রিবেলা বাড়িতে এসে ডিনার প্রিপারেশন করার কথা ছিল, ও প্রচণ্ড টায়ার্ড। তো যাই হোক আজকে সেরকম কিছুই করিনি, একদম সিম্পল রান্না। আলু সেদ্ধ, এই আলু সেদ্ধ বলছি, সেদ্ধ ভাত আমার মাথা গেছে। এখানে আমার জন্য একটু ফ্রাইড ভেজিটেবলস করে নিয়েছি, এখানে ডিম সেদ্ধ আজকে আর কালকের মিলিয়ে করে রেখেছি। আর এই যে এইখানে মাইক্রোওয়েভে আলু সেদ্ধ হয়ে গেছে, এবার আলু সেদ্ধটা মাখবো আর খেয়ে নেবো, খিদেও পেয়ে গেছে হালকা হালকা। আজকের এই ব্লগটা আমি তাহলে এখানেই এন্ড করছি। আজকে মনে অনেক বড় একটা ভালো লাগা নিয়ে আমি এখন ঘুমোতে যাচ্ছি। কালকে একটা নিউ বিগিনিং, কালকে ঠাকুর প্রতিষ্ঠিত হবেন। আমি নিজের মতন করেই ছোট্ট করে একটা পুজো করব ঠাকুরের। যতটুকু আমি জানি যে কাঁঠালি কলা আর লাড্ডু খুব ফেভারিট খাবার। তো কালকে সকালবেলা পেছনের বাজার থেকে, যেখান থেকে আমি সচরাচর বাজার করি ঠাকুরদের জন্য, তো সেখান থেকে ঠাকুরের জন্য একটুখানি প্রসাদ আর ঠাকুর প্রথম যেহেতু বাড়িতে এসেছেন সেই জন্য নতুন একটা জামা নিশ্চয়ই তার জন্য কিনবো, ঠাকুরকে স্নান করিয়ে প্রতিষ্ঠা করব। আশা করছি কালকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমি খুব এক্সাইটেড, খুব emotional at the same time, কারণ যার কারণটা তোমাদেরকে সব কিছুই বললাম। আর তোমাদেরকে এটাও এখন দেখিয়ে দিচ্ছি, এখন ক্যামেরাটা ওদিকে ঘোরাচ্ছি না, কারণ ঘোরালেই পটাশ করে জেগে যাবে এক্ষুনি। তো ওরা দুজন কীরকমভাবে এখন ঘুমোচ্ছে, তো ওরাও ঘুমিয়ে পড়েছে। তো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি, অনেকটা ভালো লাগা নিয়ে। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and do subscribe to YouTube channel. আবার দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ নিজেরা খুব ভালো থেকো। Tata, take care, good night.